যে পরম ধর্ম, যে ভালোবাসার সঙ্গে, একটা সহানুভূতির সঙ্গে, কারণ একটা পেশেন্ট কিন্তু ট্রিটমেন্ট থেকেও বেশি ভালো, মানে ভালোবাসা পেলে কিন্তু তাড়াতাড়ি সুস্থ হয়, ঠিক না? মানুষ বলে কি, মার কাছে বাচ্চা থাকলে তাড়াতাড়ি সুস্থ হয়। তো হসপিটালে আসলে ডক্টর তো অবশ্যই মেডিসিন লিখে দেয়, সব কিছু ট্রিটমেন্ট লিখে দেয়, কিন্তু পেশেন্টটা তাড়াতাড়ি সুস্থ হয় কার কার সঙ্গে থেকে? যখন সেই আমাদের সেবিকারা যখন সেই সেবাটা প্রদান করে, যখন ওনাকে বুঝায় যে না, আপনি ঠিক হয়ে যাবেন, কোনো সমস্যা নেই। অনেক সময় দেখা যায় পেশেন্ট আমাদের সাথে কথাও বলতে পারে না ঠিকভাবে, অনেক সময় ভয় পায়, ডাক্তারকে জিজ্ঞেস করলে জানি কি বলবে বা কি করবে, কিন্তু সে খোলামেলাভাবে কার সাথে কথা বলতে পারে? অবশ্যই আমাদের নার্সদের সাথে। তো সেই জন্য আমি সব নার্সিং অফিসার অফিসারদেরকে আমার তরফ থেকে প্রণাম জানাই যে আপনারা না থাকলে শুধু হসপিটাল না, কোথাও হয়তোবা সে যে রুগী, সে মানসিক রুগী হোক, শারীরিক রুগী হোক, সে কখনো সুস্থ হয়ে উঠবে না। হয়তো সে কিছুটা উপশম পাবে, কিন্তু পুরোপুরি সুস্থ হওয়ার জন্য আপনাদের অবদান অবশ্য অবশ্য দরকার। তো আজকের দিনে আমি সবাইকে বলবো, আমরা নার্সিং অফিসার হই বা আমরা সুইপিং স্টাফ হই বা আমরা ডক্টর হই, আমাদের সবার মধ্যে যেন সেই মনোভাবটা থাকে যে আমি যে কাজে আছি, শুধু হসপিটালে না, যেখানে আমরা আছি, যে আমার পাশে আছে ওনাকে যাতে সহানুভূতির সাথে দেখি। উনি যখন একটা ভুল করে, যখন প্রথমে যেন এটা ভাবি যে উনি কেন ভুলটা করলো, না যে এটা কি পিছনে কারণটা কি, প্রথমেই যেন রিয়্যাক্ট না করি, যেন ওনার সাথে কথা বলি, যাতে সে কোনো জিনিসটা আমাদের কাছে খোলামেলা বলতে পারে। সে সেবার নজরে যদি আমরা কাজ করি, আমরা সবাই সেবিকা।
তাই না? শুধুমাত্র যে নার্সিং অফিসাররা সেবিকা এরকম না, আমরা যদি সেবার নজরে কাজ করি আমরাও সেবিকা। তো আজকে আমি সবাই কাছে অনুরোধ রাখবো যে আপনারা সবাই যে যেখানেই অপরচুনিটি পান কাজ করার, সবাই জীবনে সেবিকা হয়ে উঠুন। ধন্যবাদ সবাই। খেয়াল রাখে তো? হ্যাঁ, তো তার নামে ঠাকুরের কাছে আশীর্বাদ করবেন, ঠিক আছে? সিস্টারের তরফ থেকে দেয়, বুঝছেন নি? ঠিক আছে, তারা আপনাদের ভালো পরিষেবা দেয় তো? ঠিক আছে, তাদেরকে আশীর্বাদ করবেন, ঠিক আছে। সুস্থ হয়ে ওঠেন। আর আমাদের
আজকে উপলক্ষে কথা বলবেন। এখন আমাদের মধ্যে।
যে পরম ধর্ম, যে ভালোবাসার সঙ্গে, একটা সহানুভূতির সঙ্গে, কারণ একটা পেশেন্ট কিন্তু ট্রিটমেন্ট থেকেও বেশি ভালো, মানে ভালোবাসা পেলে কিন্তু তাড়াতাড়ি সুস্থ হয়, ঠিক না? মানুষ বলে কি মার কাছে বাচ্চা থাকলে তাড়াতাড়ি সুস্থ হয়। তো হসপিটালে আসলে ডক্টর তো অবশ্যই মেডিসিন লিখে দেয়, সব কিছু ট্রিটমেন্ট লিখে দেয়, কিন্তু পেশেন্টটা তাড়াতাড়ি সুস্থ হয় কার কার সঙ্গে থেকে? যখন সেই আমাদের সেবিকারা যখন সেই সেবাটা প্রদান করে, যখন ওনাকে বুঝায় যে না আপনি ঠিক হয়ে যাবেন, কোনো সমস্যা নেই। অনেক সময় দেখা যায় পেশেন্ট আমাদের সাথে কথাও বলতে পারে না ঠিকভাবে, অনেক সময় ভয় পায়, ডাক্তারকে জিজ্ঞেস করলে জানি কি বলবে বা কি করবে, কিন্তু সে খোলামেলাভাবে কার সাথে কথা বলতে পারে? অবশ্যই আমাদের নার্সদের সাথে। তো সেই জন্য আমি সব নার্সিং অফিসার অফিসারদেরকে আমার তরফ থেকে প্রণাম জানাই যে আপনারা না থাকলে শুধু হসপিটাল না, কোথাও হয়তোবা সে যে রুগী, সে মানসিক রুগী হোক শারীরিক রুগী হোক, সে কখনো সুস্থ হয়ে উঠবে না। হয়তো সে কিছুটা উপশম পাবে, কিন্তু পুরোপুরি সুস্থ হওয়ার জন্য আপনাদের অবদান অবশ্য অবশ্য দরকার। তো আজকের দিনে আমি সবাইকে বলবো, আমরা নার্সিং অফিসার হই বা আমরা সুইপিং স্টাফ হই বা আমরা ডক্টর হই, আমাদের সবার মধ্যে যেন সেই মনোভাবটা থাকে যে আমি যে কাজে আছি, শুধু হসপিটালে না, যেখানে আমরা আছি, যেই আমার পাশে আছে ওনাকে যাতে সহানুভূতির সাথে দেখি। উনি যখন একটা ভুল করে, যখন প্রথমে যেন এটা ভাবি যে উনি কেন ভুলটা করলো, না, যে এটা পিছনে কারণটা কি, প্রথমেই যেন রিয়্যাক্ট না করি, যেন ওনার সাথে কথা বলি, যাতে সে পুরো জিনিসটা আমাদের কাছে খোলামেলা বলতে পারে। সে সেবার নজরে যদি আমরা কাজ করি, আমরা সবাই সেবিকা, তাই না? শুধুমাত্র যে নার্সিং অফিসাররা সেবিকা এরকম না, আমরা যদি সেবার নজরে কাজ করি আমরাও সেবিকা। তো আজকে আমি সবাই কাছে অনুরোধ রাখবো যে আপনারা সবাই যে যেখানেই অপরচুনিটি পান কাজ করার, সবাই জীবনে সেবিকা হয়ে উঠুন। ধন্যবাদ সবাই। খেয়াল রাখে তো? হ্যাঁ, তো তার নামে ঠাকুরের কাছে আশীর্বাদ করবেন, ঠিক আছে? সিস্টারের তরফ থেকে দেয়, বুঝছেন নি? ঠিক আছে, তারা আপনাদের ভালো পরিষেবা দেয় তো? ঠিক আছে, তাদেরকে আশীর্বাদ করবেন, ঠিক আছে। সুস্থ হয়ে ওঠেন।
আজকে উপলক্ষে দু চারটি কথা বলবেন। এখন আমাদের মধ্যে।
যে পরম ধর্ম, যে ভালোবাসার সঙ্গে, একটা সহানুভূতির সঙ্গে, কারণ একটা পেশেন্ট কিন্তু ট্রিটমেন্ট থেকেও বেশি ভালো, মানে ভালোবাসা পেলে কিন্তু তাড়াতাড়ি সুস্থ হয়, ঠিক না? মানুষ বলে কি মার কাছে বাচ্চা থাকলে তাড়াতাড়ি সুস্থ হয়, তো হসপিটালে আসলে ডক্টর তো অবশ্যই মেডিসিন লিখে দেয়, সব কিছু ট্রিটমেন্ট লিখে দেয়, কিন্তু পেশেন্টটা তাড়াতাড়ি সুস্থ হয় কার কার সঙ্গে থেকে? যখন সেই আমাদের সেবিকারা যখন সেই সেবাটা প্রদান করে, যখন ওনাকে বুঝায় যে না আপনি ঠিক হয়ে যাবেন, কোনো সমস্যা নেই। অনেক সময় দেখা যায় পেশেন্ট আমাদের সাথে কথাও বলতে পারে না ঠিকভাবে, অনেক সময় ভয় পায়, ডাক্তারকে জিজ্ঞেস করলে জানি কি বলবে বা কি করবে, কিন্তু সে খোলামেলাভাবে কার সাথে কথা বলতে পারে? অবশ্যই আমাদের নার্সদের সাথে। তো সেই জন্য আমি সব নার্সিং অফিসার অফিসারদেরকে আমার তরফ থেকে প্রণাম জানাই যে আপনারা না থাকলে শুধু হসপিটাল না, কোথাও হয়তোবা সে যে রুগী, সে মানসিক রুগী হোক শারীরিক রুগী হোক, সে কখনো সুস্থ হয়ে উঠবে না। হয়তো সে কিছুটা উপশম পাবে, কিন্তু পুরোপুরি সুস্থ হওয়ার জন্য আপনাদের অবদান অবশ্য অবশ্য দরকার। তো আজকের দিনে আমি সবাইকে বলবো, আমরা নার্সিং অফিসার হই বা আমরা সুইপিং স্টাফ হই বা আমরা ডক্টর হই, আমাদের সবার মধ্যে যেন সেই মনোভাবটা থাকে যে আমি যে কাজে আছি, শুধু হসপিটালে না, যেখানে আমরা আছি, যে আমার পাশে আছে ওনাকে যাতে সহানুভূতির সাথে দেখি। উনি যখন একটা ভুল করে, যখন প্রথমে যেন এটা ভাবি যে উনি কেন ভুলটা করলো না, যে এটা পিছনে কারণটা কি, প্রথমেই যেন।